আগামী পাঁচই জানুয়ারি থেকে new york সিটিতে আবারও যানজট টোল চালু হতে যাচ্ছে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন গভর্নর ক্যাথি হোকুল। তিনি জানান, প্রস্তাবিত পনেরো ডলারের পরিবর্তে নয় ডলার টোল ধার্য করা হয়েছে। এর ফলে ম্যানহাটনের সিক্সটিয়েথ স্ট্রিটের ব্যস্ত রাস্তায় কোনো গাড়ি ঢুকতে হলে চালককে নয় ডলার দিতে হবে। গভর্নর হোকুল জানান, টোল থেকে পাওয়া অর্থ প্রাথমিকভাবে সাবওয়ে এবং বাসের মতো গণপরিবহন সংস্কারে ব্যয় করা হবে। new york এর এই সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছেন নিউ জার্সির গভর্নর ফিল মার্ফি। তিনি বলেছেন, ডেমোক্রেটরা সাধারণ মানুষের কষ্ট বুঝতে ব্যর্থ হচ্ছেন, যে কারণে নির্বাচনে বিশাল ধাক্কা খেতে হয়েছে। যানজট টোলের ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন নিউ জার্সির বাসিন্দারাও।
চাকুরি, কোনো অনুষ্ঠানে যোগ দিতে কিংবা স্রেফ বিনোদনের জন্য নিউ জার্সি থেকে লং আইল্যান্ড হয়ে new york এ প্রবেশের রাস্তাটা অনেক সহজ এবং সময়ও লাগে অনেক কম। কিন্তু বৃহস্পতিবার নিউ জার্সির বাসিন্দারা বলতে শুরু করেছেন, new york এ যাওয়ার ক্ষেত্রে এখন থেকে দ্বিতীয়বার চিন্তা করতে হবে। সবকিছুর দাম বাড়ছে, তার সাথে পাল্লা দিতে হিমশিম খেতে হচ্ছে। এরপর যানজট টোল দিয়ে কোথাও যাওয়া ঠিক পোষাবে না। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে new york এর গভর্নর ক্যাথি হোকুল ম্যানহাটনের সিক্সটিয়েথ স্ট্রিটে প্রবেশে যানজট টোল চালুর ঘোষণা দিয়েছেন। এতেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছিলেন নিউ জার্সির লোকজন। কিন্তু হোকুল বলেছেন, প্রস্তাবিত পনেরো ডলারের পরিবর্তে পিক আওয়ারে কম করে নয় ডলার টোল ধার্য করেছেন তিনি, যা আগামী পাঁচই জানুয়ারি থেকে কার্যকর করার কথা রয়েছে, যাতে করে বাসিন্দাদের বছরে পনেরোশো ডলার সাশ্রয় হয়। গভর্নর জানিয়েছেন, টোল থেকে পাওয়া অর্থ প্রাথমিকভাবে সাবওয়ে এবং বাসের মতো গণপরিবহন সংস্কারে ব্যয় করা হবে। স্টেটের যান চলাচল সংস্কারে এই টোল আরোপ করা ছাড়া কোনো উপায় ছিল না বলেই বলা হচ্ছে। অফ পিক আওয়ারে যা অনেক নেমে আসবে, তাছাড়া যানবাহন ভেদে টোলের ক্ষেত্রেও তারতম্য দেখা যাবে। চলতি বছরের জুনে new york এর ম্যানহাটনের ব্যস্ত রাস্তায় প্রবেশে যানজট টোল স্থগিত করেছিলেন গভর্নর ক্যাথি হোকুল। স্টেটের রিপাবলিকান আইন প্রণেতারা বলছেন, স্থানীয় কঠিন কংগ্রেশনাল নির্বাচনের সুবিধা পেতেই সে সময় টোল সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল। নিউ জার্সির গভর্নর ফিল মার্ফি এই উদ্যোগের বিরোধিতায় আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। বলেছেন, ডেমোক্রেটরা সাধারণ মানুষের কষ্ট বুঝতে পারছেন না, যে কারণে সাম্প্রতিক নির্বাচনে বড় খেসারত দিতে হয়েছে। নিউ জার্সির ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জস গটহাইমার, যিনি গভর্নর নির্বাচনে দাঁড়ানোর পরিকল্পনা করছেন, তিনিও new york এর আইন প্রণেতা মাইক ললারের মতো আরও কয়েকজনের সমর্থন নিয়ে হোকুলের পরিকল্পনা ঠেকাতে চাইছেন। পরিবেশবাদী ও নগর পরিকল্পনাবিদরা অবশ্য হোকুলের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। বলেছেন, দূষণ কমানো এবং যানজটের চাপ সামলাতে টোল কার্যকর একটি পদক্ষেপ। এমটিএ কর্তৃপক্ষ বলছে, শুধু কার্বন নিঃসরণ বা দূষণ কমানো বা যানজট দূর করা নয়, new yorkবাসীকে এমন যান চলাচল ব্যবস্থা তারা উপহার দিতে চায় যাতে করে নগরবাসীর মাঝে স্বস্তি ফিরে আসে। এদিকে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে এর প্রতিক্রিয়া দিয়েছেন।
New York post বলছে, ভবিষ্যৎ প্রেসিডেন্ট হুমকি দিয়ে রেখেছেন, আগামী বিশে জানুয়ারি দায়িত্ব নেওয়ার পর যানজট টোল বাতিল করে দেবেন তিনি।
অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনায় উদ্বিগ্ন অভিবাসীরা। new york সহ দেশের বড় বড় শহর ছেড়ে যাচ্ছেন অনেক অবৈধ অভিবাসী। গণহারে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো হলে অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন মানবাধিকার কর্মীরা। আইনজ্ঞরা বলছেন, যারা চিহ্নিত অপরাধী এবং যাদের বৈধ কাগজপত্র নেই, শুধু তাদেরকেই ফেরত পাঠানো হবে।
উন্নত ও সমৃদ্ধ জীবনের আকাঙ্ক্ষায় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মৌমাছির মতো ছুটে আসছেন বৈধ অবৈধ অভিবাসীরা। ছোট শিশু ও স্ত্রী পরিজন নিয়ে ভয়ঙ্কর পাহাড় ও সমুদ্র পাড়ি দিয়ে জীবনের মায়া ত্যাগ করে স্বপ্নের দেশ আমেরিকায় পা রাখেন তারা। পিউ রিসার্চ সেন্টারের তথ্য মতে দু হাজার বাইশ সাল পর্যন্ত দেশে অবৈধ অভিবাসীর সংখ্যা এগারো মিলিয়নের বেশি। সেন্টার ফর মাইগ্রেশন স্টাডিজ বলছে দু হাজার তেইশ সালে এই সংখ্যা এগারো দশমিক সাত মিলিয়নে পৌঁছেছে। এসব অবৈধ শ্রমিকের শ্রমে ঘামে আমেরিকার অর্থনীতি সমৃদ্ধতর হচ্ছে। অথচ দ্বিতীয় মেয়াদে নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণায় ছেদ পড়তে যাচ্ছে এসব অবৈধ অভিবাসীদের নিশ্চিত জীবনে।
অধিবাসীদেরকে উনি নিজ নিজ দেশে প্রেরণ করবে, এই কারণে আমরা আসলে আতঙ্কিত।
তো বুঝি বা না বুঝি যেভাবে হোক ওরা আতঙ্কে আছে যে নাকি গড়ে নাকি দড়ি ফাটাই দিবে, এটা নিয়ে ওরা কেউ কেউ ভয়ে আছে এবং new york ছাড়িয়ে অন্য স্টেটেও চলে যাচ্ছে।
কেউ কেউ মনে করছেন মানবাধিকারের দেশ হওয়ায় প্রেসিডেন্ট চিহ্নিত অপরাধী ব্যতীত কাউকে ফেরত পাঠাবেন না।
সংবিধানের বাইরে তো কিছু করতে পারবে না, আর আতঙ্ক হওয়ার কিছুই নাই। বর্তমানে যে যেভাবে যেটা হওয়ার কথা সেটাই হবে।
অনেক মানুষ ভয়ভীতি পাচ্ছে, কেউ পালিয়ে যাচ্ছে new york থেকে, কেউ অনেক দূরে যাচ্ছে।
ট্রাম্পের অবৈধ অভিবাসীদের প্রত্যাবাসনের ঘোষণায় দেশের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে বলে মনে করেন মানবাধিকার সংগঠক কাজী ফৌজিয়া।
হোমল্যান্ড সিকিউরিটিতে বলেন, অ্যাটর্নি জেনারেল বলেন, সমস্ত জায়গাতে। সুতরাং ভয়ের আমাদের যথেষ্ট কারণ আছে, কিন্তু আমরা প্যানিক হইতে পারবো না। কিন্তু যখন সে বলছে এক ঘন্টার মধ্যে ডেপুটেশন করে দিবে, বর্ডার সিল করে দিবে, ডেপুটেশন শব্দটা যখন বলে মাস ডেপুটেশন, আমরা মনে করি সে এক একটা দল বানাবে এবং এক দলের পরে আরেক দলের পিছনে আসবে। যেরকম তার প্রথম দল হইতে পারে যাদের নামে ক্রিমিনাল কেস আছে তারা, তারপরের দল হইতে পারে যারা ডেপুটেশন অর্ডার আছে তারা।
অবৈধ অভিবাসীদের একটা বড় অংশই দেশের রেস্টুরেন্টের শ্রমিক, ক্যাব চালক সহ নিম্ন আয়ের কাজগুলো করে থাকে। তাদের ফেরত পাঠানো হলে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে বলেও মনে করেন কাজী ফৌজিয়া। এজন্য তাদের রক্ষায় বলয় গড়ে তোলার আহ্বানও জানান তিনি।
ইকোনমিতে ধস নেমে আসবে যদি সে বলে যে the whole undocumented community সে এখান থেকে বিদায় করে দিবে, তার রাস্তাকে ঝাড়ু দিবে, তার হসপিটালে কে কাজ করবে, তার ক্লিনারের কাজ কারা করবে, ডেলিভারি কারা দিবে। মানুষটা যদি তার হোমল্যান্ড সিকিউরিটিতে দেওয়া ঠিকানায় না থাকে, মানুষটা যদি পুলিশের পুলিশের ডাটাবেজের ঠিকানায় না থাকে, তবে কোথা থেকে তাদেরকে পাবে?
মানুষটা যদি ফোন নাম্বার চেঞ্জ করে ফেলে তাহলে তাদেরকে কোথা থেকে পাবে? এরকমভাবে আমরা নিরাপত্তা বলয় তৈরি করতে পারি। একটা বিল্ডিংয়ের সামনে যদি আমরা দেখি আইস রেড দিচ্ছে, আমরা ইনফরমেশনটা দ্রুত বিল্ডিংয়ে ছড়িয়ে দিতে পারি যাতে ভিতর থেকে দরজা না খোলে।
প্রতিটি সরকারের সময়ে চিহ্নিত অপরাধীদের ফেরত পাঠানো হয়, এরই ধারাবাহিকতা এবারও অব্যাহত থাকবে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণায় সবার মধ্যে আতঙ্ক ছড়ালেও চিহ্নিত অপরাধী না হলে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে মনে করেন এই আইনজ্ঞ।
ক্রাইমের এগেনস্টে খুব শক্ত অবস্থান এবং তারা কিন্তু ইমিগ্রেন্ট যারা ক্রাইমের সাথে জড়িত তাদের এগেনস্টে কিন্তু আরো বেশি শক্ত অবস্থান প্রকাশের একটা তাদের ভাবধারা রয়েছে। যাদের এগেনস্টে ফাইনাল অর্ডার রয়েছে, ডিপোর্টেশন অর্ডার, এবং যারা কিনা সিরিয়াস ক্রাইমের সাথে যুক্ত আছে, নন সিটিজেন, এবং যারা এখনো দেশ থেকে বহিষ্কার করা হয়নি অর্থাৎ আমেরিকা রয়ে গেছে, এবং পাশাপাশি যাদের কোনো কেস পেন্ডিং নাই, তারাই হচ্ছে এই ক্যাটাগরিতে পড়ে যাবে তাদেরকে ডিপোর্টেশন প্রসিডিংসে। কিন্তু মনে রাখতে হবে যাদের কেস পেন্ডিং আছে, যারা কিনা কোনো না কোনো লফুল কোনো পাথওয়ের মধ্যে আছে, তাদের সংখ্যা তো হওয়ার কোনো কারণ নেই।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই রেকর্ড পরিমাণ অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোর ঘোষণা দেওয়া হয়েছে। অভিবাসীদের সংশ্লিষ্ট সবাই বলছেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একশো দিনের কর্মসূচিতে যেসব অভিবাসীদের প্রত্যাবাসনের কথা বলা হয়েছে তাতে শুধুমাত্র স্বীকৃত অপরাধী এবং যাদের বৈধ কাগজপত্র নেই তাদের কথাই বলা হচ্ছে। অন্যদের এতে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলেও জানিয়েছেন তারা।
অ্যাটর্নি জেনারেল পদে ম্যাট গেটসের মনোনয়ন ঘিরে রিপাবলিকান সিনেটররাও বিভক্ত হয়ে পড়ছেন। একদল মনে করছেন গেটসের মতো বিতর্কিত ব্যক্তিকে এমন গুরুত্বপূর্ণ পদে মনোনয়ন দিয়ে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মোটেও ভালো কিছু করেননি। আরেক দল মনে করছে জাস্টিস ডিপার্টমেন্টকে রাজনীতিমুক্ত করতে গেটসের মতো ব্যক্তিকে বেছে নিয়ে ট্রাম্প সঠিক কাজটাই করেছেন।
রিপাবলিকান সেনেটর জন কর্নিন বলেছেন, বিভিন্ন পদে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প যাদের মনোনয়ন দিচ্ছেন তাদের নিয়োগ একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে চূড়ান্ত হবে। মনোনীতদের মধ্যে কারা নিয়োগ পাচ্ছেন প্রক্রিয়া চলমান থাকা অবস্থাতেই সেই বিষয়টি সবার কাছে স্পষ্ট হবে বলেও মন্তব্য করেছেন তিনি। তিনি নিশ্চিত করেন, মনোনীত ব্যক্তিদের নিয়োগের ক্ষেত্রে সেনেটররা নিজেদের সাংবিধানিক দায়িত্ব পালনে পিছপা হবেন না। আরেক সেনেটর লিন্ডসি গ্রাহাম বলেন, নির্বাচনের একটা পরিণতি থাকে। ট্রাম্প ম্যাট গেটসকে অ্যাটর্নি জেনারেল হিসেবে বেছে নিয়েছেন। সেনেট কমিটির সামনে তিনি নিজেকে কতটুকু যোগ্য হিসেবে প্রমাণ করতে পারেন তা সময়ই বলে দেবে। সেনেটর থম টিলিস বলেন, তিনি ম্যাট গেটসকে চেনেন না, তার সম্পর্কে কিছুই জানেন না। তবে গেটস যে সামাজিক মাধ্যমে বিবাদে জড়ান সেই বিষয়ে কিছুটা জানেন বলে উল্লেখ করেন। সেনেটর জশ হাউলি বলেন, কিছু কিছু বিষয় গুরুত্বের সাথে দেখা হচ্ছে। তিনি নিশ্চিত করেন, মনোনীত প্রত্যেকের অতীত ইতিহাস যাচাই করে দেখা হবে। তবে টেনেসির সেনেটর বিল হ্যাগার্টি রয়েছে ভিন্ন মত। তিনি বলছেন, জাস্টিস ডিপার্টমেন্টকে রাজনৈতিক থাবা থেকে মুক্ত করতে গেটসকে বেছে নিয়ে সঠিক কাজটি করেছেন ট্রাম্প। তিনি মনে করেন, জাস্টিস ডিপার্টমেন্ট সহ অন্য ডিপার্টমেন্টগুলোকে সঠিক পথে আনতে ট্রাম্পকে কাজ করতে দিতে হবে। এদিকে ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে হাউস স্পিকার মাইক জনসন বলেছেন, হাউস থেকে পদত্যাগ করে ম্যাট গেটস দলের জন্য সুবিধাজনক পরিস্থিতি তৈরি করেছেন।
কারণ শূন্য আসন পূরণ করতে আট সপ্তাহ সময় পাওয়া যাবে এবং জানুয়ারির তিন তারিখের আগেই তা করা সম্ভব। তিনি মনে করেন, মনোনীত ব্যক্তিদের নিয়োগ যত দ্রুত চূড়ান্ত করা যায় দেশের জন্য ততই মঙ্গল।
তুলসি গ্যাবার্ডকে ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর নিয়োগ করা হলে সেটি হবে দেশের ইতিহাসে সবচেয়ে বাজে নিয়োগ, এমন মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্পের আগের প্রশাসনের national security adviser John Bolton. তিনি মনে করেন, গোয়েন্দা সম্পর্কিত কোনো অভিজ্ঞতা না থাকায় তুলসির মনোনয়ন উদ্বেগের কারণ হতে পারে। স্পর্শকাতর এই দায়িত্বে প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্পের পছন্দে অবাক হয়েছেন পেনসিলভেনিয়ার সাবেক Republican congressman Charlie Dent.
Tulsi Gabbard ছিলেন সামরিক বাহিনীর সদস্য, রাজনীতি করেছেন ডেমোক্রেটিক পার্টির হয়ে, পরে রিপাবলিকান পার্টিতে যোগ দেন। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প সেই তুলসী গ্যাবার্ডকে ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টরের দায়িত্ব দিতে যাচ্ছেন। দায়িত্ব পেলে তুলসী গ্যাবার্ড সবার জন্য গর্ব করার মতো মানুষ হয়ে উঠবে বলে বুধবার এক বিবৃতিতে উল্লেখ করেন ট্রাম্প। যদিও আগে থেকে তুলসী গ্যাবার্ডের গোয়েন্দা কাজে সুনির্দিষ্ট কোনো অভিজ্ঞতা নেই, তবে দুই দশকের বেশি সময় ধরে আমেরিকার সেনা সদস্য হিসেবে কাজ করেছেন। কুয়েত ও ইরাক যুদ্ধের সময় দেশ দুটিতে তাকে মোতায়েন করা হয়েছিল। অতীত অভিজ্ঞতা না থাকার পরও ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টরের মতো গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর পদে তুলসী গ্যাবার্ডকে দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের পছন্দ নিয়ে চলছে আলোচনা পর্যালোচনা। সাবেক national security adviser John Bolton president elect ট্রাম্পের এই মনোনয়ন নিয়ে উদ্বেগ জানিয়েছেন। তুলসীকে দায়িত্ব দেওয়া হলে সেটি দেশের ইতিহাসের সবচেয়ে বাজে নিয়োগ হবে বলে সিএনএনে মন্তব্য করেন তিনি। ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর পদের দায়িত্ব পালনের যে অভিজ্ঞতা প্রয়োজন, তুলসী গ্যাবার্ডের সেটি নেই দাবি করে এমএসএনবিসিকে জন বোল্টন বলেন, এই নিয়োগ উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। পেনসিলভেনিয়ার সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান চার্লি ডেন্ট এমএসএনবিসিকে বলেন, তুলসী গ্যাবার্ডকে যে দায়িত্ব দেওয়ার কথা চলছে সেটি তাকে অবাক করেছে।
Health and human services secretary হিসেবে রবার্ট এফ কেনেডি জুনিয়রকে মনোনয়ন দিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার মারা লাগুতে আমেরিকা ফার্স্ট পলিসি ইনস্টিটিউটে দেয়া বক্তব্যে তিনি এই ঘোষণা দেন। এছাড়া নর্থ ডেকোটার গভর্নর ডাগ বার্গামকে ইন্টেরিয়র সেক্রেটারি পদে মনোনয়ন দেবেন জানান ডোনাল্ড ট্রাম্প। মারা লাগুর অনুষ্ঠানে তিনি বলেছেন, ইতিহাসে যে কোনো রিপাবলিকান প্রেসিডেন্টের চেয়ে তিনি কৃষ্ণাঙ্গ ও হিসপ্যানিক ভোট বেশি পেয়েছেন। এদিকে টিকার বিরোধিতাকারী রবার্টকে হেলথের দায়িত্ব দেয় উদ্বেগ জানিয়েছেন অনেক চিকিৎসক।
আমেরিকা ফার্স্ট এই স্লোগানে প্রথম দফায় দু হাজার ষোলো সালের নির্বাচনে জয় পেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে অবিস্মরণীয় জয়ের পর আবারও পুরনো স্লোগানটা আরও শানিত করে তুললেন। এবার আমেরিকা ফার্স্ট অলওয়েজের আওয়াজ তুলেছেন প্রেসিডেন্ট ইলেক্ট।
নভেম্বরের পাঁচ তারিখের নির্বাচনে অভাবনীয় ফলকে একশো উনত্রিশ বছরের মাঝে সেরা জয় বলে উল্লেখ করলেন ট্রাম্প। বৃহস্পতিবার মারালাগোতে আমেরিকা ফার্স্ট পলিসি ইনস্টিটিউটে তার ভাষায় সোনালি এক সময়ের ক্যাবিনেট নিয়ে কথা বলতে হাজির হন তিনি। ট্রাম্প জানান, ইতিহাসে যে কোনো রিপাবলিকান প্রেসিডেন্টের চেয়ে তিনি কৃষ্ণাঙ্গ এবং হিসপ্যানিক ভোট বেশি পেয়েছেন। এভাবে নিজের জয়গান গাইতে গিয়ে যারা বিভিন্ন সেক্রেটারি পদে মনোনয়ন পেয়েছেন তাদের নাম উল্লেখ করতে থাকেন Trump. Health and human services secretary হিসাবে রবার্ট এফ কেনেডি জুনিয়রের নাম ঘোষণা করেন তিনি। বলেন, স্বাস্থ্য খাতে আমূল সংস্কার আনবেন ডেমোক্রেটিক কেনেডি পরিবারের এই রাজনীতিক। এর আগে এক এক্স বার্তায় আর এফ কে জুনিয়রকে এইচ এইচ এস এর দায়িত্ব দেওয়ার কথা জানান ডোনাল্ড ট্রাম্প। আরেক ডেমোক্র্যাট তুলসী গ্যাবার্ডের প্রশংসাও করেন তিনি। এদিন পপুলার ভোটে বিপুল বিজয় পেয়ে প্রতিপক্ষকে কটাক্ষ করতে ভুল করলেন না ট্রাম্প। এদিকে অনেকটা অপ্রত্যাশিতভাবে নর্থ ডেকোটার গভর্নর ডাগ বার্গামকে বড় কোনো পদ দেওয়া হবে বলে ঘোষণা দিয়ে বসেন প্রেসিডেন্ট ইলেক্ট। ধারণা করা হচ্ছে ইন্টেরিয়র সেক্রেটারি হিসাবে তাকে মনোনয়ন দেওয়া হতে পারে। ওদিকে টিকার বিরোধিতাকারী রবার্টকে হেলথের দায়িত্ব দেয় উদ্বেগ জানিয়েছেন অনেক চিকিৎসক। ওবামা প্রশাসনের হোয়াইট হাউস কর্মকর্তা কবিতা প্যাটেল বললেন, আর এফ কের মনোনয়ন শুনে চিকিৎসকরা শুধু বিস্মিত হয়েছেন তেমনটা নয়, তারা আতঙ্কে আছেন।
দেশের স্যাংচুয়ারি সিটিগুলোর মিলিয়ন মিলিয়ন অভিবাসন প্রত্যাশীর জন্য ভয়াবহ বিপর্যয় নেমে আসছে। পরিস্থিতি মোকাবেলায় তাদেরকে প্রস্তুত থাকতে হবে, এমন সতর্কবার্তা দিয়েছেন New York City Council immigration কমিটির চেয়ার অ্যালেক্সা এভিলেস। তিনি বলেছেন, শহরের প্রায় অর্ধেক জনগোষ্ঠী অভিবাসী। আমেরিকার নাগরিকত্ব নেই এমন যে কেউ ট্রাম্প প্রশাসনের বিতাড়নের ঝুঁকিতে আছেন। এমনকি যারা গ্রিন কার্ড বা পার্মানেন্ট রেসিডেন্সের আবেদন করেছেন তারাও ঝুঁকির বাইরে নন। এদিকে শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন জানিয়েছেন, তিনি অভিবাসীদের রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করে যাবেন, কোনো হুমকির কাছে মাথা নত করবেন না।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়ে রেখেছেন, দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই গণহারে অবৈধ অভিবাসী বিতাড়ন শুরু করবেন তিনি। এজন্য বর্ডার জার হিসাবে টম হোম্যানের মতো কঠিন সাবেক আইস কর্মকর্তাকে বেছে নিয়েছেন। আর এর পরিণতি ভয়াবহ হবে বলে মনে করছেন অধিকার কর্মী এবং আইনজীবীরা। New York City Council immigration কমিটির চেয়ার অ্যালেক্সা অ্যাভালেস জানালেন, আমেরিকার নাগরিকত্ব নেই এমন যে কেউ ট্রাম্প প্রশাসনের বিতাড়নের ঝুঁকিতে রয়েছেন। এমনকি যারা গ্রিন কার্ড কিংবা পার্মানেন্ট রেসিডেন্সের আবেদন করেছেন তারাও ঝুঁকির বাইরে নন। গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে অ্যালেক্সা সতর্কবার্তা দিয়েছেন, দেশজুড়ে স্যাংচুয়ারি সিটিতে মিলিয়ন মিলিয়ন অভিবাসন প্রত্যাশীর জন্য ভয়াবহ বিপর্যয় নেমে আসছে এবং এই পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে।
তিনি বলছেন, new york সিটির প্রায় অর্ধেক জনগোষ্ঠী অভিবাসী, যাদের অনেকের কাগজপত্র সম্পূর্ণ নয়। তাছাড়া স্যাংচুরি সিটি হলেও ফেডারেল বিধিনিষেধ বাস্তবায়নে বাধা দেওয়া যাবে না। কেবল স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনী ফেডারেল কর্মীদের সঙ্গে ট্রাম্পের আদেশ বাস্তবায়নে অংশ নেবে না। এদিকে শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন, অভিবাসীদের রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করে যাবেন তিনি, কোনো হুমকির কাছে মাথা নত করবেন না। ওদিকে বিতাড়নের শঙ্কায় দিন পার করছেন সারা দেশের অনিবন্ধিত অভিবাসীরা। new york, ক্যালিফোর্নিয়া কিংবা অন্য কোনো স্যাংচুরি সিটি, কোনো জায়গাতেই নিরাপদ নন অভিবাসন প্রত্যাশীরা। বলা হচ্ছে, প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প শুধু গণহারে অবৈধ অভিবাসী বিতাড়ন করবেন না, এমনকি এমন পরিবারে জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিলেও পদক্ষেপ নেবেন তিনি, যাকে অমানবিক হিসেবে আখ্যায়িত করেছেন অধিকার কর্মী এবং ইমিগ্রেশন অ্যাটর্নিরা।
আমেরিকার স্বাধীনতার অনন্য প্রতীক স্ট্যাচু অফ লিবার্টি দেশের মুক্তির ও গণতন্ত্রের প্রতীক পর্যটকদের মুগ্ধ করে রাখে। এই ভাস্কর্যটি দেখতে ম্যানহাটনের ব্যাটারি পার্ক বা নিউ জার্সির লিবার্টি স্টেট পার্ক থেকে ফেরি যোগে লিবার্টি আইল্যান্ডে পৌঁছানো যায়। ফ্রান্সের ভাস্কর ফ্রেডরিক অগাস্ট বার্থোল্ডির তৈরি এই স্ট্যাচু অভিবাসন ও মানবাধিকারের প্রতিনিধি।
এক হাতে জ্বলন্ত মশাল, অন্য হাতে রোমান অক্ষরে স্বাধীনতার ঘোষণার তারিখ ফোর্থ অফ জুলাই সতেরোশো ছিয়াত্তর লেখা সংবলিত বই। শেকল ভেঙে এগিয়ে যাওয়া পা আর হারবার থেকে আগত অভিবাসীদের দিকে তাকিয়ে স্বাগত জানানো। বিশ্ব দরবারে আমেরিকার মুক্তি আর গণতন্ত্রের প্রতীক তিনশো পাঁচ ফুটের এই স্ট্যাচু অফ লিবার্টি। এর শৈল্পিক গুণাবলী পর্যটকদের মুগ্ধ করে রেখেছে বছরের পর বছর।
Oh, it's nice. It's really lovely to see. And um, yeah, I think it's a really nice view from here. It's just, yeah, still trying to experience a lot.
Statue of Liberty দেখতে new ইয়র্কের ম্যানহাটনের ব্যাটারি পার্ক অথবা নিউ জার্সির লিবার্টি স্টেট পার্ক থেকে ফেরি যোগে যেতে হয় লিবার্টি আইল্যান্ডে। শুধুমাত্র দুই হাজার তেইশ সালেই চার মিলিয়ন পর্যটক এই ভাস্কর্যটি দেখতে যান। তবে টিকিট কাটার আগে হয়রানির অভিযোগ করেছেন কিছু পর্যটক। মূল টিকিট কাউন্টারের আগেই প্রতারক চক্র ভুয়া কাউন্টার দেখিয়ে লিবার্টি আইল্যান্ড ঘুরিয়ে আনার কথা বলে হাতিয়ে নিচ্ছে অর্থ।
Is you get it everywhere, don't you? Unfortunately, it's every city that you get those scammers, and they're just people that try and pick on the vulnerable, aren't they?
Um, yeah, we uh, we got um, scammed by a pedicab. Yeah, so when they try and uh, charge more than the price that they quoted. So, yeah.
ফ্রান্সের ভাস্কর ফ্রেডেরিক অগাস্ট বার্থোল্ডির ডিজাইন করা এই প্রতিকৃতি স্বাধীনতার রোমান দেবী লিবার্টাসকে প্রতিনিধিত্ব করে। ফ্রান্সে নির্মিত স্ট্যাচু আঠারোশো পঁচাশি সালে আমেরিকায় আনা হয়। তখন এই প্রকল্পটি ফ্রান্স এবং আমেরিকার নাগরিকদের দানে অর্থায়ন করা হয়েছিল, যা দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কেরও প্রতিফলন। এর ইতিহাস, নির্মাণ এবং সাংস্কৃতিক গুরুত্ব দর্শকদের মুগ্ধ করে রেখেছে বছরের পর বছর।
But uh, the food in America, it's uh, very uh, great.
এবং খুব ভালো লাগছে এবং ঘুরে ঘুরে দেখলাম, ইতিহাস জানলাম, মিউজিয়ামে অনেক কথা লেখা আছে।
পুরো বিশ্ব যখন অভিবাসন এবং মানবাধিকার প্রতিষ্ঠায় চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, তখন লেডি লিবার্টি স্বাধীনতা এবং সকলের জন্য ন্যায়ের স্মারক হিসেবে আলো ছড়িয়ে যাচ্ছে। আমেরিকার ইতিহাস আর গণতন্ত্রের প্রতীক স্ট্যাচু অফ লিবার্টি। ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যের মিশেলের এই স্থান পর্যটকদের কাছে বেশ গুরুত্বপূর্ণ। তাই তো প্রতি বছর স্ট্যাচু অফ লিবার্টি দেখতে ভিড় করেন চার মিলিয়নেরও বেশি মানুষ।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।